আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা কিন্তু দেশের বাড়িতে চলে আসছি। আর এখন কিন্তু শীতের সময়, আর শীতের সময় যেহেতু পিঠা খাওয়ার সময়, মূলত আমাদের বাড়িতে আসার উদ্দেশ্যই ছিল পিঠা খাওয়ার। রুমি কিন্তু পিঠা বানাতে বসে পড়েছে। কি পিঠা বানাচ্ছ?
এই তো খাজের পিঠা। আর শীতে বাড়ি আসবার পিঠা বানাবো না তা কি হয়? আর সবচেয়ে বড় কথা, আমি অত ভালো পারতাম না, আমার শাশুড়ি মা আমাকে অনেক সুন্দর করে পিঠা বানানো শিখাইছে।
সবাই তো শুধু ভাইরাল হইতে পিঠা বানায়, হাঁসের মাংস রান্না করে। হাঁসের মাংস রান্না করলেই নাকি শুনছি মাটির চুলায় হাঁসের মাংস রান্না করলে ভাইরাল। তুমিও কি ভাইরাল হইতে চাও নাকি?
না, ভাইরাল হওয়া ওই রকম কোনো বিষয় না, তবে তবে আমি বাড়িতে যেহেতু আসছি এই জন্য ভাবলাম যে শীতের রসের পিঠা তো খাবোই, ভিজানো পিঠা যেটা, আর তার সাথে মানে যেহেতু ভিজানো পিঠা খাবো, ওই সাথে তো খাজের পিঠার সাথে মানে শুকনা খাজের পিঠার সাথে মাংস খেতেই হবে। আর তোমার যেহেতু হাঁসের মাংস পছন্দ, তোমার জন্য হাঁস, আর আমার জন্য হলো দেশি মুরগি। তুমি তো জানোই আমি হাঁস খাই না। আর যেহেতু বাড়ি আসছি, শীতের পিঠা এক একদিন এক এক রকমের পিঠা খাবো, এটাই তো শীতের একটা আনন্দ, তাই না? আর ঢাকাতে তো ওইভাবে আমাদের সবকিছু তৈরি করা হয় না, ওইভাবে হয়ে ওঠা হয় না, করে ওঠা হয় না।
আসলে ঢাকার ফ্ল্যাটে তো এইভাবে মানে পিঠা বানানো যায় না, পিঠা খাওয়া হয় না। আর দিন দিন তো আসলে ঐতিহ্য শেষ হয়ে যাচ্ছে। আর এখনকার আসলে সময়টা এমন এসে গেছে যে বাইরের দোকানগুলোতে শুধু পিঠা পাওয়া যায়, কেউ কিন্তু বাসায় তৈরি করে না। পিঠা খেতে হলে বাড়িতে আসতে হবে কনফার্ম। আর আমরা তো পিঠা খেতেই আসছি, তাই না?
হুম হুম। দেখছো আমি কত সুন্দর পিঠা বানাইতে পারি।
তুমিও যেমন কিউট, তোমার পিঠাটাও এমন তেমনটাই কিউট।
আর এই দেখো পিঠার পিঠার সাইডটা দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভেজাল এই পিঠাগুলো যে এত মজা লাগবে, ইয়ামি ইয়ামি হবে।
দেখছো আমি এখন কত কিছু পারি। আর
পারবা না কেন, সব তো শিখিয়েছি।
তোমার কাছ থেকে অনেক কিছু শিখছি। আর আমি পিঠার আইটেমটা, এটা বিশেষ করে পিঠার আইটেমটা আমার শাশুড়ি মার কাছ থেকে, নাড়ু পিঠা, আমার শাশুড়ি অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে, ওগুলোই আমার শেখা। আর সে অনেক আগ্রহ নিয়ে আমাকে শেখায়। আর আজকে কিন্তু একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, পিঠা বানানোর দায়িত্ব ছিল আমার, আর আমাদের যেই এটা বানানো হয়েছে, মানে হলো হাঁসের মাংসটা আর হচ্ছে হলো মুরগির, দেশি মুরগি যেটা রান্না করা হয়েছে, এটা কিন্তু আপনাদের ভাইয়া রান্না করছে।
মানে একটা কম্পিটিশন ছিল আজকে, যে বাড়িতে আসছি আজকে, আজকে আমি মাংস রান্না করব আর রুমি পিঠা বানাবে।
হ্যাঁ
তবে আমি যেমন দুই আইটেমে মাংস রান্না করছি, রুমি কিন্তু দুই আইটেমে পিঠা বানাচ্ছে। যদিও অনেক সহজ কাজ, কারণ ও চিতই পিঠা বানাচ্ছে আর চিতই পিঠা এটা রসের মধ্যে ভেজাচ্ছে।
হ্যাঁ, এটা রসে ভিজাবো। এই খাজের পিঠার কিন্তু একটা সৌন্দর্য আছে, পিঠার যদি পিছনের সাইডটা সুন্দর হয় না, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়। এই জন্য কিন্তু সুন্দর করে একটা ছোট একটা ন্যাকড়া যেটা থাকে, ওইটা দিয়ে পরিষ্কার করে নিলে পিঠার ব্যাক সাইড যেটা অনেক খুব সুন্দর হয় দেখতে। আর ভিজাইলেও কিন্তু ওইটার এই ইটা মিষ্টি যেই রসের যেই একটা ই থাকে, ওই গোলাটা কিন্তু সুন্দর থাকে দেখতে।
আর আমি যেটা শিখলাম আমার শাশুড়ির কাছ থেকে, আমি বাসায় অনেকবার চেষ্টা করছি গ্যাসের চুলায় ওই আমার পিঠা বানাতে গেলে কি আমি জালটা ঠিক ঠিক রাখতে পারি না। সেই ক্ষেত্রে দেখা যায় কি যে অল্প জালে একদম, এটা সবাই অনেকেই বেশিরভাগ মেয়েরাই খাজা পিঠা বানাইতে পারে, কিন্তু আমি পারতাম না এত ভালো করে। এবার অনেক সুন্দর করে শিখে গেছি আম্মুর কাছ থেকে। জালটা একদম হালকা জালে দিয়ে রান্না করলে পিঠাটা খুব সুন্দর হয়। তুমি পারো পিঠা বানাইতে?
হুম, আমি পারি না আবার কোন কাজ?
আর বাসায় গিয়ে এবার কিন্তু বানাই খাওয়াবো আমাকে।
তুমি যেহেতু পারো, শিখছো, আমি কেন বানাবো কষ্ট করে?
তোমার হাতেরটা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে।
ভাই, বউয়ের হাতের জিনিস সবসময় সুস্বাদু হয়।
না, যত যাই বলো বোর হাতেরটা ভালো হইলেও আমি সব সময় তোমাকে হলো রান্নাতে হান্ড্রেড হান্ড্রেড দেবো, কারণ তোমার রান্নাটা খুব সুন্দর হয় আমার থেকে বেশি। কারণ আমার বিয়ের পরে আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখছি রান্না। কারণ আমি অনেকেই বলে মেয়েরা বাবার বাড়ি থেকে কিছু শিখে নাই, আমি বাস্তবে বাবার বাড়ি থেকে কিছুই পারতাম না। তবে আমি আমার হাজবেন্ড বা মাহাদের বাবার কাছ থেকে অনেক কিছু শিখছি, অনেক সুন্দর সুন্দর আইটেম। তবে বাংলা আইটেম আছে, তার সাথে সাথে কিন্তু এমনিতেই চায়না বা এমনি বাহিরের কিছু আইটেমও শিখছি আমি অনেক ভালো। আগে যখন ছোট ছিলাম না, তখন আমার আমাদের বাড়িতে অনেক পিঠা বানাইতো, কারণ আমাদের বড় ফ্যামিলি তো ছিল। তখন কি হইতো জানো, তখন হইলো রাত অনেক রাত পর্যন্ত পিঠা বানাইতো, ফুপি চাচা চাচিরা সবাই একসাথে আসতো, শীতে সবাই ডিসেম্বরে একসাথে আসতো, তখন খুব মজা হইতো। তখন এই গল্প ওই গল্প নানান ধরনের গল্প হইতো। এখন আমি পিঠাটাকে ভিজাবো, আমার কিন্তু আগে থেকেই কিন্তু রসটা আমি তৈরি করে রাখছিলাম। এখানে সুন্দর করে আমি একদম এক কোচ, মানে আমাদের এইখানে পাশেই ই আছে গাছি বাড়ি যেটা বলো, ওইখানে নিজেদের চোখে দেখা মিঠাইটা বানায়, ওই মিঠাইটাই আমরা কিনে আনছি, কারণ রস এখন ওই রকম বিক্রি করে না, বিক্রি করলেও কম পাওয়া যায়, অনেক রসটা অতটা পাওয়া যায় না। এজন্য আমি মিঠাই দিয়ে এটা বানিয়ে রাখছি, গোলাটা আগে বানিয়ে রাখছি। আর দুধটা লাস্টে দিতে হবে, দুধটা ফার্স্টে দিলে দুধটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে, আর লাস্টে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। আর আমার শাশুড়ি মায়ের স্পেশাল হয়েছে হলো এটার মধ্যে হলো এলাচ আর হচ্ছে হলো তেজপাতা। আমাদের নিজেদের গাছের তেজপাতা যেটা, আমাদের কিন্তু অনেক সুন্দর একটা তেজপাতা গাছ আছে। আমার কিন্তু পিঠা বানানো পুরো শেষ, এখন কিন্তু দুধ দেওয়ার পালা, কারণ দুধটা লাস্টে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। দুধটাকে কিন্তু আমি একদম জ্বালাইয়া খিসার মতো করে মানে একটু চাপাই রাখছিলাম।
আমার পিঠা ভিজানো পিঠা বানানো কমপ্লিট। এখন এটা সারা রাত ভিজবে সুন্দর করে, সকালে একদম সুন্দরভাবে পরিবেশন করে খাওয়া যাবে। দেখছো হাঁসের কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি এই জন্য তো আমি সব সময় বলি তোমার হাতের রান্নাটা সত্যি খুব সুন্দর।
রান্নাটা কে করছে দেখতে হবে।
দেখো কালারটা আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। দেখো কেউ অনেক মজা পাবা। যেহেতু আমি খাই না, টেস্ট করে দেখবো না। তোমাকে আমি পিঠা দিচ্ছি, আমার পিঠাটা পাশে দেবো।
হুম,
টেস্ট করে দেখো এবার। গরম গরম চুলার পাশে বসে মানে খাজের পিঠা আর দেশি মুরগির ঝোল দিয়ে খেতে এত যে মজা, এটা আসলে চুলার পাশে বসে না খেলে বোঝা যায় না একটু, তাই না?
অবশ্যই, যদি আমার হাতের রান্না হয়।
হ্যাঁ অবশ্যই, আমি খেয়ে দেখি। হুম, একদম সফট হয়ে গেছে।